ইনশাআল্লাহ 100% শিওর, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করেন। আমি স্ক্রিনে যেগুলো দেখতেছেন আমার এই ফুল প্যাকেজ অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ একটি প্যাকেজ কম্বাইন করা আছে। জাস্ট আপনার মোবাইলে আমি বুঝিয়ে দিব, আপনার সময় অনুযায়ী আপনি আপনার মোবাইলে ঢুকে স্টাডি করবেন। অত্যন্ত এক্সট্রিমলি হেল্পফুল, অত্যন্ত হেল্পফুল একটি কোর্স। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আমি জানি অনেকে আছেন খুবই চিন্তিত যে কোর্সটি নেবেন কি নেবেন না। দর্শক অনেকেই আমাকে কল দেয় যে ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয় এটা সেটা। বাট আপনি জাস্ট মনে করেন একটি কাজের লোক রেখেছেন, তাই না? তাকে একটি হাজিরা দিবেন আপনি, একদিনের হাজিরা। জাস্ট ওই হাজিরাটা দিলেই আপনি আমার এই ফুল কোর্সটি পেয়ে যাচ্ছেন। কিন্তু কত রাত আমি না ঘুমিয়ে এই কাজটা করতে হয়েছে আমার, রাতকে রাত দিনকে দিন অনেক পরিশ্রম করেছি। এবং আপনার জন্য অনেকগুলি স্পেশাল অফার আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে জাস্ট একটু নক করবেন যে ভাই আপনার ফুল কোর্সটি কীভাবে পাবো। তারপর আমি একটু বলতেছি, শুনবেন। প্রথমত আরবি ভাষা যে বইটি দেখতেছেন, আরবিতে কথা বলার কৌশল সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ। এই বইটি সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ। 200 পাতার এই বইটি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আমি তৈরি করেছি। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন। এই বইটিতে সর্বপ্রথম 1600 শব্দ আছে। উক্ত শব্দ থেকে বাছাইকৃত 500 শব্দ আলাদা রেখেছি এবং পার্ট বাই পার্ট বিভিন্ন ধরনের কথোপকথন ডায়ালগ দেওয়া আছে। সবশেষে আমি রেখেছি 42টি পাতা বেসিক কথোপকথন রেখেছি, যারা একেবারে নতুন আপনাদের জন্য। এই বইটি আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব, আপনি টাচ করলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এরপর এই বইটি আপনি 24 ঘন্টা স্টাডি করতে পারবেন এমবি ব্যতীত। অলসো এই বইটি বোঝার জন্য, সহজে শেখার জন্য, সহজে আরবিতে কথা বলার জন্য এই বইটি থেকে পেজ বাই পেজ 100টি পাতার 100টি ভিডিও লেকচার আমি তৈরি করেছি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে, যেগুলো আমি আপনাকে বুঝিয়ে দিব, ধরিয়ে দিব। আপনার সময় অনুযায়ী আপনি তখন স্টাডি করবেন। সাথে আরবি ভাষা যে বইটি আছে, এই বইটি সম্পূর্ণ ফ্রিতে আপনার বাংলাদেশের ঠিকানা দিবেন, ওখানে চলে যাবে। সাথে স্পোকেন ইংলিশ 3টি আমার নিজের লেখা সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে তৈরি করেছি, সেটা আপনার মোবাইলে দিব। স্পোকেন হিন্দি একটি বই আপনার মোবাইলে দিব। দর্শক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর সাবস্ক্রাইব যদি না করেন তাহলে পরবর্তীতে আপনি আমার ভিডিওগুলো আর খুঁজে পাবেন না। এখানে সর্বপ্রথম আমি যেটা লিখেছি এস মুশকিলা, এটার আরবি হচ্ছে এস মুশকিলা। মুশকিলা মানে কি? সমস্যা। দর্শক এটা খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, খুবই ব্যবহৃত হয়। এস মানে কি, আবার শুনো মানেও কি। তাহলে এস মুশকিলা কি সমস্যা, এস মুশকিলা কি সমস্যা। আচ্ছা, তো তাহলে যেটা বলতে চেয়েছি এস মুশকিলা সমস্যা।
এশ মুশকিলা মানে কি? কি সমস্যা? তো আমি মুশকিলা নিয়ে কেন এত কথা বলতেছি? যেমন আনা ফি মুশকিলা, আমার সমস্যা আছে। আনা মানে আমি, কিছু কিছু সময় আনা দ্বারা আমারও বোঝানো হয়ে থাকে। ফি মানে আছে, হুয়া ফি মুশকিলা, হুয়ার সমস্যা আছে। মুমকিন হাদা মাকিনা ফি মুশকিলা। দেখেন, শুধু সংক্ষেপে শর্টকাট পদ্ধতিতে কথা বলবেন। মুমকিন সম্ভবত, হাদা মাকিনা এই মেশিনটির, ফি মুশকিলা সমস্যা আছে, তাই না? এভাবে কথা বলবেন। মুমকিন হাদা মাকিনা ফি মুশকিলা, সম্ভবত এই মেশিনটির সমস্যা আছে। আচ্ছা, এরপর যে বাক্যটি লিখেছি সেটা হচ্ছে যে ইনতা আলাতুল লেশ জালান। তাহলে মুশকিলা নিয়ে আমরা বুঝতে পেরেছি। আর ইনতা, ইনতা মানে কি? দেখেন, ইনতা মানে তুমি, ইন্ত বা ইনতা তুমি, ইনতা আলাতুল লেশ জালান, যে তুমি, ইনতা আলাতুল লেশ জালান, ইনতা আলাতুল লেশ জালান। লেশ মানে হচ্ছে কেন, জালান মানে হচ্ছে রাগ। তুমি সবসময় রাগান্বিত কেন? তাহলে মনে করেন কোনো ব্যক্তি যদি সবসময় রাগান্বিত থাকে, রাগ দেখায়, ইনতা জালান, তুমি কি রাগান্বিত? লেশ জালান, বা বিভিন্নভাবে আপনি বলতে পারেন, বাট আপনাকে শব্দের অর্থ জানতে হবে, ঠিক আছে? প্রত্যেকটি দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এরকম প্রত্যেকটি বাংলা শব্দের আরবি শব্দ জানতে হবে। সেজন্য আমি বলেছি, যারা এখনও আমার বইটি ক্রয় করেন নাই, এত চিন্তাভাবনা এত কষ্ট না করে আমার সাথে একটু যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তাহলে ইনতা আলাতুল লেশ জালান, তুমি সবসময়, ইনতা আলাতুল তুমি সবসময়, লেশ মানে কেন, জালান মানে রাগ করো কেন। ইনতা ফি মুশকিলা, তোমার কি সমস্যা আছে? লেশ জালান, জালান খাল্লি বাল্লি, জালান বাদ দাও। মাইসির হাদা কুলিয়ম ইনতা জালান, কুলিয়ম মানে প্রতিদিন, কুল ইয়াম ইনতা জালান, কুলিয়ম ইনতা জালান, তুমি প্রতিদিন রাগ করো। ইনতা মুখ মাফি, মুখ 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 মানে হচ্ছে বিবেক, ফি মানে আছে, মাফি মানে নাই, ইনতা মানে তুমি। সো ইনতা মুখ মাফি, তুমি বিবেকহীনা। যখন প্রশ্ন করবেন কাউকে যে তুই কি বিবেকহীনা, তখন ধাক্কা দিবেন ইনতা মুখ মাফি, ইনতা মুখ মাফি, ইনতা লেশ আলাতুল জালান, তুমি সব সময় রাগান্বিত কেন, রাগ করো কেন? দর্শক, আমার ক্লাসগুলো কথাগুলো কেমন লেগেছে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ। তাহলে আমি আপনাদের মাধ্যমে আরও একটু ইন্সপায়ার হব, আরও ভালোভাবে শেখাবো এবং চেষ্টা করবো আরও ভালোভাবে ক্লাস তৈরি করে দেওয়ার জন্য। সো আমার ভুল ত্রুটিটা একটু তুলে ধরবেন। আর আরও শর্ট টাইম কি ক্লাস চাচ্ছেন? প্রথম প্রথম আমি 1 ঘন্টা 1.5 ঘন্টার ক্লাস তৈরি করছিলাম, তো অনেকে বলে ভাই এত লং টাইম এইটা সেটা, আবার অনেকে বলে ভাই আপনি এত গিরগির করেন কেন, এত বুঝেন কেন? ভাই বিভিন্ন problem, there is a lot of problem, so no problem. আপনি আমাকে জানাবেন। আমি কি এখন মোটামুটি 10 মিনিটের ভিতরে ক্লাস তৈরি করতেছি, আরও গিরগির করে বুঝাবো, আরও লং টাইম ক্লাস তৈরি করব নাকি দেখি আপনারা কি বলেন। এইটা বলারও আপনার সময় হবে না, ঠিক আছে?
এরপর লিখেছি হাদা শরিকা আলাতুল সগল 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 সগল। সগল মানে কি? কাজ। হ্যাঁ, মানে আমরা অনেক সময় বলি না, আরে এই কোম্পানিতে সব সময় শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ, এভাবে বলি না আমরা? তো শুধু সগল সগল করবেন, আলাতুল সগল সগল সগল। আলাতুল মানে সব সময়, সগল মানে কাজ। তো সগল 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 এভাবে কয়েকবার বলে দেন না, তাও তো কথা হয়ে যাচ্ছে। তো ভাই, কে বলছে হবে না? হবে, আপনার কথা বুঝে নিবে। হ্যাঁ, হাদা শরিকা, শরিকা মানে হচ্ছে কোম্পানি। হাদা শরিকা আলাতুল সগল সগল সগল, এই কোম্পানি সব সময় শুধু কাজ আর কাজ আর কাজ। আচ্ছা, এরপর লিখেছি হাবিবি বুকরা ইনতা ইজি বুকরা হাদা শরিকা আলাতুল সগল সগল, এই কোম্পানিতে সব সময় কাজ আর কাজ। এরপর লিখেছি কি হাবিবি বুকরা ইনতা ইজি হাগ্গি গুরফা, বন্ধু তুমি আগামীকাল আমার রুমে আসিও। এখন এইভাবে এটা দিয়ে আমরা দুইটা বাক্য তৈরি করতে পারি, প্রশ্ন করতে পারি, বন্ধু তুমি কি আগামীকাল আমার বাসায় আসবা? তাহলে বন্ধু মানে কি? সাদিক বা হাবিবি। হাবিবি তুমি আসবা, ইনতা ইজি হাগ্গি গুরফা বুকরা ইনতা ইজি, বুকরা মানে কি আগামীকাল। যদি প্রশ্ন করি ধাক্কা দিব, হাবিবি বুকরা ইনতা ইজি, তুমি কি আসবা, আগামীকাল আসবা? হাগ্গি, হাগ্গি গুরফা আমার রুমে, হাগ্গি বেইত, হাগ্গি মহল, হাগ্গি মাকান, মাকান মানে এলাকা, মেনতাকা মানে এলাকা। দেন লিখেছি ইনতা ইজি বাদেন সাওয়াসা, মানে আবার ওই বন্ধু যদি আসে তো বলতেছে কি ইনতা ইজি বাদেন সাওয়াসা, তুমি আসার পরে একসাথে, সাওয়াসা মানে একসাথে, অথবা মা মানেও একসাথে, হ্যাঁ, সাওয়া সাওয়া আকল, তুমি আসার পর আমরা একসাথে খাবো। ব্যাপারটা বুঝতে পেরেছেন তো? তাহলে এখানে এত ভগি ঝগি না করে জাস্ট কি করবেন, তুমি আসার পরে আমরা একসাথে খাবো, ঠিক আছে? এই বাংলাগুলোর আরবিটা আপনাকে জানতে হবে। যেমনটা হচ্ছে আমি বলি ডিয়ার লার্নার্স, সেটা কি? সেটা হচ্ছে তুমি মানে কি ইনতা ইজি, ইনতা ইজি বাদেন সাওয়া সাওয়া বলেছি, তাই না? বাদেন মানে পরে, ইনতা ইজি বাদেন মানে তুমি আসার পরে, ইজি মানে আসা, বাদেন মানে পরে, ইনতা ইজি বাদেন তুমি আসার পরে। এরপর কি লিখেছে সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া মানে একসাথে, সাওয়া সাওয়া একসাথে, আকল খাবো, ঠিক আছে? সাওয়া সাওয়া গাদা, আকল গাদা, গাদা মানে কি দুপুরে খাবার। সাওয়া সাওয়া আশা, সাওয়া সাওয়া আশা, আশা মানে হচ্ছে রাতের খাবার। এই যে আমি কয়েকটি কথা বলেছি, তাই না, এত সুন্দর করে দেখেছেন তো? তো এইভাবে আপনারা বানিয়ে একটার সাথে আরেকটা মিলিয়ে ইনশাল্লাহ এভাবে ভুলভাল প্র্যাকটিস করবেন ডিয়ার লার্নার্স। দর্শক, এখন আসেন, আপনারা জাস্ট বিশ্বাস করবেন কিনা আমি জানি না, Just I am telling from my heart, please you should believe me. এ পর্যন্ত আমাকে অনেকে কল দিয়েছেন, এমনও বলেছেন যে ভাই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আপনি কোন মায়ের পেটে জন্ম নিয়েছেন, ভাই আপনার কারণে আজ আমি অনেক বেতন পাচ্ছি, মন খুলে। কারণ হচ্ছে অ্যারাবিয়ানরা জানেন কি করে, অ্যারাবিয়ানরা হচ্ছে ওরা আরবিতে কথা বলতে অভ্যস্ত। আপনি যত বেশি ওদের সাথে আরবিতে কথা বলবেন তত বেশি ওনারা খুশি হবে। তো এই যে কিছুদিন আগে একজন কুয়েত থেকে বলেছেন যে ভাই আমাকে পুলিশে ধরেছে, ধরার পর আমি এত সুন্দর করে কথা বলেছি, ওনারা খুব খুশি, আমাকে বন্ধুসুলভ আচরণ করেছে, ছেড়ে দিয়েছে। ভাই আমার বেতন হচ্ছে আগে 80 টাকা ছিল, হ্যাঁ উনি কুয়েতে আছেন, কুয়েতে আবার টাকার মান বাংলাদেশে অনেক বেশি, ওদের কুয়েতের 1 টাকা বাংলাদেশের 400 টাকা, ঠিক আছে। তো এখন আমার 20 টাকা বেতন বেড়েছে এই বাসার কারণে। হ্যাঁ, তো এরকম মানে আসলে মানে এরকম আপনারা আমার চ্যানেলটা ভিজিট করে কমেন্টসগুলো দেখবেন। আমি এগুলো বলার উদ্দেশ্য হলো ভাই, আপনি যদি একটা কামলা রাখেন তাহলে কি তাকে একদিনের একটা 700, 800, 1000 হাজিরা দিতে হবে। এই হাজিরাটুকু আমাকে দিয়ে আমার একটা ফুল কোর্সটা ক্রয় করতে কি আপনি পারেন না? একটু দেখেন না আসলে কি আছে এর ভিতরে। আমি তো কত মাসকে মাস, দিনকে দিন, রাতকে রাত না ঘুমিয়ে কাজ করেছি, তাই না? তাহলে আমার কত হাজিরা হয়েছে সেটা তো আপনার করা লাগতেছে না। আপনি কয়টি রাত সজাগ ছিলেন আমার এই বইটি ক্রয় করার জন্য? বইয়ের সাথে আবার ভিডিও আছে, একটি রাতও সজাগ ছিলেন না, তাই না? যাই হোক, আলহামদুলিল্লাহ, thank you. At last যে বাক্যটি লিখেছি, ইন্দাক, হ্যাঁ, ফুলুস, তোমার নিকট টাকা আছে, ইন্দাক ফুলুস, তোমার নিকট টাকা আছে, ইন্দাক মানে তোমার নিকট।